আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। 2023-24-এর nulla osta আপনি ভিসা পেতে চাইলে আপনার অবশ্যই অতি দ্রুত, অতি সত্বর আপনার তৃতীয় পক্ষের সঙ্গে যোগাযোগ করেন। তৃতীয় পক্ষের সঙ্গে যোগাযোগ করার পর তৃতীয় পক্ষ মালিকের সঙ্গে যোগাযোগ করবে। মালিকের সঙ্গে যোগাযোগ করে মালিককে নিয়ে প্রেশার ক্রিয়েট করে হলেও প্রেফেত্তুরাতে নিয়ে যেতে হবে। যদি মালিক প্রেফেত্তুরাতে গিয়ে সশরীরে একটা ডিক্লারেশন দেয় যে আমি এই লোকটার এই প্রোটোকল নাম্বার nulla ostaর, আমি এই লোকটাকে কাজে রাখতে আগ্রহী, এখন আমার খুব প্রয়োজন কাজের এই লোকটার, সেই লোকটাকে তো আমি এত ঘন্টা কাজ করাবো, এই পরিমাণ বেতন দিব, স্যালারি দিব এবং তাকে আমি আসার পর অবশ্যই কাগজটা করে দিব। যদি এই মর্মে একটা ডিক্লারেশন দেয়, আর যদি কোনো রকম কোনো আপনার ডকুমেন্ট যদি বাকি থাকে বা নতুন করে আপডেট করতে হয়, যেমন আপনার মালিকের ডকুমেন্টস, মালিকের দ্রুক, তারপরে আনপাল সার্টিফিকেট যদি বাসা আলাদা বাকি থাকে, সেগুলো যদি পরিপূর্ণ শো করার পরে প্রেফেত্তুরা আপনার একটা প্যাক পাঠাবে আপনি ইটালিয়ান অ্যাম্বাসিতে। ইটালিয়ান অ্যাম্বাসিতে প্যাক পাঠানোর মানে হলো একটা গ্রিন সিগন্যাল দেওয়া এবং এই প্যাকের উপর ভিত্তি করে ইটালিয়ান অ্যাম্বাসি থেকে আপনি যাদের আপনার পাসপোর্ট রিটার্ন গেছে, যাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বসে আছেন, যাদের এখন অ্যাপয়েন্টমেন্ট পান, ইমেল পাঠায় বসে আছেন, তাদের পার্সোনালি আপনার ফোন নাম্বার ফোন করে অথবা ইমেল করে তারা অবশ্যই আপনাকে ডাকবে ভিসা দেওয়ার জন্য। আদারওয়াইজ কিন্তু আপনি কোনোভাবেই ভিসা পাবেন না। যারা আপনার অপেক্ষায় বসে আছেন, পাসপোর্ট রিটার্ন পাইছেন বা ইমেল ক্যান্সেল হয়ে গেছে বা ইমেল করে বসে আছেন ইসারে অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাদের কিন্তু কখনো ডাক আসবে না। আপনারা ভাবতেছেন ডাক আসবে না। নর্মাল সিস্টেমে এই বছর 2023-24-এর যারা nulla osta আপনি ইস্যু করা হয়েছে, সেই নুল্লা ওস্তাগুলোতে কখনোই ভিসা পাবে না। শুধুমাত্র তারাই ভিসা পাবে যদি ইটালিয়ান অ্যাম্বাসি থেকে ডাক পড়ে। এবং ইটালিয়ান অ্যাম্বাসি থেকে ডাকটা অবশ্যই আসবে আপনি এখানে আপনার মালিক যদি প্রেফেত্তুরা গিয়ে প্রতিটা জিনিস এরকমের নতুন করে যদি আপডেট করে এবং সেদিকে ডিক্লারেশন দেয়, তাহলে আপনার ডাক পাবেন, আদার্স ডাক পাবেন না। তাই এখন আবারও বলতেছি যে যাদের আপনি ইটালিতে আসতে আগ্রহী, যারা আপনারা অপেক্ষায় বসে আছেন, তারা একটু কষ্ট করে আপনি তৃতীয় পক্ষের সঙ্গে যোগাযোগ করেন। তৃতীয় পক্ষ আপনার মালিককে নিয়ে গিয়ে আপনি যদি ডিক্লারেশন না দেয়, আপনারা কখনোই ভিসা পেয়ে ইটালিতে আসতে পারবেন না। তো এখন আবারও বলতেছি ভাই, আপনার যদি 2023-24-এর যদি ভিসা পেতে চান nulla ostaর পরে, অবশ্যই মালিকের সঙ্গে এবং তৃতীয় পক্ষের সঙ্গে যোগাযোগ করেন। তা আজকে এখানে রাখি, ভালো থাকবেন। আর আজকে রাত 10টা বাজে লাইভে আসতেছি, অবশ্যই আপনার লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।